Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। আজকে শেয়ার করছি জামাই ষষ্ঠী স্পেশাল vlog। তো আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি। আমরা মেনলি হচ্ছে এখানে চলে এসেছি শনিবার, তো সেখান থেকে তোমাদের ভিডিও আমি শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমরা এখন রেডি হয়ে গেছি, বাড়ির উদ্দেশ্যে যাব। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে 8:30, আমাদের বেরোনোর কথা ছিল 6টায়। তো আমরা এখন রেডি হয়ে গেছি, উৎসব একদম রেডি। তো তোমাদের সাথে শেয়ার করছি উৎসব কি করছে দেখো। এই যে উৎসব জুতো পরেছে, এখন পা তুলে দেখছে ও কি পরেছে, ধরার চেষ্টা করছে ওটাকে। মামা কি পরেছো তুমি? কি পরেছো? জুতো পরেছো? ও শোনা, এখন জুতো দুটো দেখছে। আমাদের গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি আসছে। এই যে ওর বাবাও রেডি, ব্যাগ ট্যাগও বাইরে নিয়ে নেওয়া হয়ে গেছে। গাড়ি এলেই আমরা উঠে পড়বো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
সবার খোঁজ নেয়।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ খোলো,
এর মধ্যে দাঁড়াও। করবো। তিশা কেমন পড়াশোনা করছে? করছে কি আছে এর মধ্যে দেখি, গুপ্তধন কি বেরাচ্ছে।
সাপের বাক্স, কাল নাগিনীর খেলা দেখাও, কাল নাগিনীর খেলা।
আরে বাবা, মাথায় পড়ে বসে থাকো। চলো বাড়ি।
চশমা খোলো।
পড়ো।
না, খুলতেই তো পারছি না এটা।
বাবিটা বার করো, বাবিটা বার করো।
এ একই সাইজ আনলি না কেন দুজনে?
একই সাথে নিয়েছি।
একই কালার?
না না, কালার অন্য।
না না, কালারটা আলাদা। এই একই লাগছে তো।
ইস, বাচ্চাদের pink colour, baby pink colour পরবে।
ও না, ওটা না। চলো দাদাকে নিয়ে এবার চলো যাই।
বক্সিং করবে। আরে পড়ো পড়ো, লাগাও।
লাগাতার হবে না। দাদার হেলমেট কই? এরপর তো দাদা যাবে।
আর একটু টাইট টাইট করা যাবে, টাইট।
হ্যাঁ, এখন তো ছোট করা যাবে সামনে দিয়ে।
হ্যাঁ, টাইট করে যাবে ভালো। তো আমরা রেডি হয়ে গেছি। এখন মোটামুটি কটা বাজে? 3:20।
কি সাটাই বলিস।
রেডি হয়ে গেছি। এই যে জামাইও বসে পড়েছে।
তুলিস না, আমাদের তুলিস না, আমাদের গামছা দেখা।
এবার আমি পাশে বসবো। এবারে শাশুড়ি দেবে ষাটের জল।
আরে খাওয়া, হ্যাঁ
জামা কাপড় আসছে কিন্তু,
আসলে শাক ঘন্টার আওয়াজ এত জোরে উৎসব খুবই ভয় পেয়ে গিয়েছিল, যার জন্য মাসি ওকে কোলে করে আবার নিয়ে গেল। তারপরে মা আমাদের আশীর্বাদ করছিল।
এটা মিমি, এটা মা, এটা তোমার গিফট তো হলো না।
এইটা ছিল আমাদের তৃতীয় বছরের জামাই ষষ্ঠী। এমনি সময় এই বাড়িতে আসা হয়, তবে এই দিনটাতে আলাদাভাবেই যেন অন্য একটা আনন্দ কাজ করে, খুব ভাল লাগে। মানে সারা বছর ধরেই ভাবি যে এই দিনটা কবে আসবে। তবে ছোটোবেলার দিনগুলোও মিস করি। ছোটোবেলায় মা বাপির সাথে হাত ধরে যেতাম মামার বাড়িতে, দিদা দাদুর কাছে। প্রথমেই শঙ্খ আর উলু আওয়াজে উৎসব এতই কান্না করেছে, তারপরে মা বলছে আর উলু দিতে হবে না, তোদের এমনিই ধান দুব্য দিই আমি।
ফলটা থালার মধ্যে তুমি পাবে না, তুমি ঝুমা ফল ঝুমা জানি।
ওইটা দেখবি, বিলাল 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 সোনা, বিলাল সোনা আয়, বিলাল সোনা আয়।
এটা তোর জল
ওকে দাও, ওকে শার্টে জল দেবে না।
এই দেখো দেখো, মনে হচ্ছে মাথা পড়ে যা।
মাথায় পড়েনি, এই পড়েছে পড়েছে।
না এই পড়েছে 60।
মাকে
আমার সোনাকে ভালো রেখো।
না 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 না।
ষষ্ঠী ঠাকুর, ষষ্ঠী ঠাকুর, আমার সোনা যেন ভালো থাকে, আমার সোনা বউ যেন ভালো থাকে, আমার বুড়ো দাদা যেন ভালো থাকে।
কি হয়েছে মামা? না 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 না, এই তো এই তো এই তো।
একটা জোরসে ঘুম পেয়ে গেছে। ঠিক আছে, ওরে বাবা, ওরে বাবা, আমার সোনার গিফট সোনা বলে আসে।
ও ও ও ও ও ও ও ও লা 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 লা।
koushik বসো, তোমার হাতে ফলগুলো দিই।
তো বুলবুল পাখি।
ফটো তোলা
এই যে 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 নাও নাও নাও, এই যে নাও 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 নাও।
ফটো তুলবো তো।
ঘুম পেয়েছে না?
যা জামাই
আমি নমস্কারই করিনি তোমায়।
তোর ছেলে যা কাজে তুই ভুলেই তো যাবি।
দাঁড়া দাঁড়াও, চুলটা ঠিক করে নিলাম।
ওর মাথায় জলটা একটু বেশি করে ফেলুন, ও শান্তির প্রয়োজন এখন।
মাথাটা গরম, আর কথায় কথায় আর মাথাটা গরম, একটা কাজ করে না,
বেশি বেশি করবে না।
মাথা শুধু মারা যাচ্ছে।
ওর ছেলের জন্য তখন উলু উলু দেওয়া যাবে না।
একটা চল তো রেখে দে, ওকে মাকে নিয়ে যাবে।
সবাইকে আশীর্বাদ করার পর এবার ছিল খাওয়া দাওয়ার পর্ব।
কোথায় বেটা?
এই গরমের মধ্যে মা মাসি মিলে খুব সুন্দর আয়োজন করেছিল, অনেক রকম পদ রান্না করেছিল,
না খেলে কাকে
যে জামাই আদর করা হচ্ছে আর সুন্দর করে পরিবেশন করেছিল।
আর এমনি হাতে ঘ্যাংলা।
এই দেখ,
ভালোই তো হয়েছে, এই তো ভালো হয়েছে, পুডিং ভালো হয়েছে।
দুপুরের মেনুতে ছিল 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ ভাপা, দেশি মুরগির ঝোল, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পান।
দেখা দেখা দেখা।
ও হ্যাঁ, আর ছিল স্যালাড।
এটা আমি কারোর বিয়ের হালদিতে পরবো, কারোর বিয়ের হালদিতে।
আর সন্ধেবেলা আমরা সবাই মিলে খেয়েছিলাম আইসক্রিম।
দাও টাকা তুলি।
ধর লঙ্কাটা একটু।
মাটন বলছি, মাংসের গন্ধ বেরোচ্ছে, যে খুলতে ভুলে গেছে।
তিশা এখন ইলিশ ভাপা দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে তিশা? এর আগে কি দিয়ে খেলি?
খুব ভালো।
এর আগের আইটেম কি ছিল?
ওই তো মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল ভাজা,
ভেঙে যাবে, ভেঙে যাবে। শাক ভাজা, শাক ভাজা।
বলো বলো।
শাক ভাজা, এখন দেশি মুরগি আছে,
5 রকম ভাজা। হ্যাঁ,
চাটনি, পাঁপড়।
সবাই মিলে এখন বসে গেছি, শুধুমাত্র মা আর মাসি বসেনি। মাসি সার্ভ করছে আর মা আমার ছেলেকে পাহারা দিচ্ছে, ওই ঘরে ঘুমোচ্ছে।
সমুদ্রের পাড়ে ব্যায়াম করবে মা।
এই লেবু দেয়নি কাউকে?
আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন দুপুরের ভিডিও শেয়ার করছি।
লেবু পড়ে গেছে।
সবাই খেতে বসে গেছি।
ভাবি খায়নি। দেবো লেবু?
দাও, আজকে আইটেমে কি কি আছে বলো তো?
কালকে লেবুটা ডাল দিয়ে খুব ভালো।
তুমি জানো?
এখন খাচ্ছে হচ্ছে শুক্তো, ইলিশ মাছের মাথা দিয়ে শুক্তো, তারপরে এই যে পটলের একটা কি মাটা আইটেম বানিয়েছে, হ্যাঁ
মাছের মাথা দিয়ে শুক্তো। কি দিয়ে ওটা?
তেল পটল, তেল পটল।
তেল পটল, আর হয়েছে লাল লাল মাটনের
তেল পটল, মাটনের ঝোল,
আর মাছের ঝোল হয়েছে, মাছের ঝোলটা দেখা।
ঝোল। ও মাছের ঝোল আছে, মাছের ঝোলও আছে,
চাটনি আছে,
চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে।
মিষ্টি আছে।
আইসক্রিম।
আইসক্রিমটা বিকেলে হবে।
পান।
ও তার সাথে হচ্ছে পান। আমরা খেতে বসে গেছি।
মেশো নতুন দোকান একটা মেশো একটা পানের দোকান খুলেছে, পানের, সেখানকার পান।
করছে।
জামাই মানুষ তো, সাজিয়ে দিতে হবে।
ঠিক আছে। আচ্ছা, এই সুন্দর শাড়িটা মা আমাকে গিফট করেছে জামাই ষষ্ঠী উপলক্ষে। দেখো শাড়িটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও খুবই ভালো। আর তোমরা তো আগেই দেখেছো যে আমরা হেলমেট নিয়ে এসেছিলাম মা আর বাপির জন্যে। আর মাসি দিয়েছে আমাদের এই সুন্দর বেড কাভারটা, হোয়াইটের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।